বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো এটা হচ্ছে বারুইপুরের রাস মাঠের মেলা। তো রাস মেলায় এসেছি আমি। দিনটা ছিল রবিবার, আর মেলাতে কিন্তু ভালোই ভিড় হয়েছিল। তো ঢোকার মুখে দেখো কত দোকানপাট, শুধু মানে বাদাম, তারপরে জিলেপি, গজা এইসবের দোকান তো ভর্তি ছিল। আর দেখো আমরা যাচ্ছি, আর এদিকে কিন্তু অনেকই দোকানপাট দুটো সাইডে। দেখতে দেখতে যাচ্ছি কি বসেছে কি না বসেছে। মেলায় এসেছিলাম অনেক বছর, মানে বহু বছরই প্রায় আগে, তো আবার এই এলাম আজকে। তো দেখো এদিকে কিন্তু আমাদের সাথে কিন্তু আর একজন চলে এসেছে মেলায়, সেটা হচ্ছে পঙ্গপাল না গঙ্গা ফড়িং বুঝতে পারছি না। তো সচরাচর জানি গঙ্গা ফড়িং আর কি সবুজ কালারের হয়, তো এটা কি আমি বুঝতে পারছি না, তোমরা কমেন্ট করে জানিও এটাকে কি বলে। তো দেখো এটাও কিন্তু আমাদের সাথে এসছে। আর তোমাদের দাদাভাই কি করলো, ওটা কিন্তু ছেড়ে দিয়েছে গাছের মধ্যে। এটা কিন্তু আমাদের সাথে অনেকক্ষণ ধরে আসছিল বাইকে করে, তো সেরমভাবে গায়ে মানে বসে বসে এসছে। তো তোমাদের দাদাভাই মেলাতে এসে সেটাকে ছেড়ে দিল। আর এদিকে দেখো আর একজন বেশ শিব ঠাকুর সেজে ঘুরছে মেলার মধ্যেই। আর আমার মেয়ে তো নাগরদোলা দেখেই মাত্র বলছে নাগরদোলায় উঠবো বলে বায়না, তো গিয়েই টপ করে বলছে আমি উঠবো বলে উঠেই পড়লো। হ্যাঁ, দিয়ে দেখো ঠান্ডার মধ্যে নাগরদোলা চড়তে বেশ ভালোই লাগে। ঠান্ডা, এদিকে হাওয়া, এদিকে আবার নাগরদোলার মজা, বেশ খুব ভালোই লাগে। আর এদিকে দেখো নাগরদোলাগুলো দৌড় মানে ঘোরাচ্ছে কিরমভাবে দেখো। আমি আর আমার বর দুজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি। এই ছেলেটা দেখো যে কালো কালারের জ্যাকেট পরে আছে, সে দেখো কেমন করে করে নাগরদোলাগুলোকে ঘোরাচ্ছে। দেখো আমরা ওই দেখছি আর দুজনে হাসাহাসি করছি। আর দেখো বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রয়েছি, আর আমার মেয়ে তো বলছে খালি নামবো না নামবো না, যতবার করে বলি নাম নাম ততবার বলছে নামবো না। তো এইভাবেই আমাদের মানে মেলাটা কাটছিল। আর আবার মেয়েকে বলছি যে নেমে আয়, কেমন লাগছে না লাগছে, বলছে খুব ভালো লাগছে, আমি আরেকটু চড়বো, এখন আমি নামবো না। তো এইসব বলছিলাম, আর আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম আর ভিডিও তুলছিলাম। তো ওখান থেকে নাগরদোলা থেকে বেরিয়ে এসেই চলে এলাম আচারের দোকানে। প্রথমেই যেটা দরকার আমাদের বাড়িতে আচার। আমাদের বাড়িতে কিন্তু আচারটা সবাই খুব ভালোবাসে। তো মেলাতে এসেই আগে আমার মেয়ে বলছে মা আচার নেবে না? তো মেয়ে আর মেয়ের বাবা চেক করছে, তার সাথে আমাকেও বললে একটুখানি চেক করতে। তো দেখছিলাম যে বেশ ভালোই আচারটা খেতে। এটা কিন্তু ছিল তেঁতুলের টক আর মিষ্টি আচার। তো দেখো তারপরে আচার টাচার নেওয়ার পরে চলে এলাম মোমো দোকানে। পঞ্চাশ টাকা দিচ্ছিল ছ পিস মোমো। তো মেলার মোমো যেরকম হয় আর কি সেরকমই মানে ছিল, খুব একটা খারাপ না, খুব একটা ভালো না। তো তোমাদের দাদাভাই জিজ্ঞেস করছিলো কেমন খেতে, আমি বললাম ভালোই, খুব একটা খারাপ না। তো এটা মনে হচ্ছিলো যেন চা খাচ্ছি, মনে হচ্ছিলো না স্যুপ খাচ্ছি। আমরা তো সচরাচর স্যুপটা খাই মানে বাটিতে, আর এটা হচ্ছে কাপের মধ্যে খাচ্ছিলাম, তো মনে হচ্ছিলো যেন চাই খাচ্ছি। তো যাই হোক, এই করে করে মেলাটা মানে আর কি ঘোরাটা মোটামুটি হয়ে গেল। আর এদিকে চলে এলাম আমরা পাওভাজি খেতে। দেখো পাওভাজি কিন্তু আমি কোনোদিন খাইনি জানো তো, এই ফার্স্ট। আর পাওভাজি কিন্তু নিয়েছিল পঞ্চাশ টাকা প্লেট। দেখো দুটো ছোটো ছোটো দিয়েছে পাউরুটি, আর তার সাথে রয়েছে একটা গ্রেভি মতন তরকারি দিয়েছে। তারপরে পাওভাজি খাওয়ার পরে চলে এলাম আবার ঘুগনির দোকানে। হ্যাঁ দেখো মেলা মানে তো খাওয়া দাওয়া ঘোরাফেরা এইসবই, তাই না বলো? তো এখানে চলে এসেছি ঘুগনি দোকানে। আর ঘুগনিটা কিন্তু খেয়েছি বেশ, ঘুগনিটাও কিন্তু ভালো ছিল খেতে। আর ঘুগনিটা ছিল দশ টাকা করে প্লেট।
সেরকম একটা বেশি দাম ছিল না, কিন্তু প্লেটে কিন্তু ভর্তি করেই ঘুগনি দেখো। তো দেখো আমার যেহেতু ঠান্ডা লেগেছে তো কথার ভয়েসটা একটু অন্যরকম বুঝতেই পারছো। তারপরে ঘুগনি খাওয়া হয়ে গেল, আমরা চলে এলাম দেখো বাদামের দোকানে। আর এই ভাজা বাদামগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেতে যে কি ভালো লাগে, যেমন টাইম পাস হয় আর সেরকম খেতেও বেশ ভালো লাগে। তো তার জন্য এসেছি বাদামের দোকানে। আর কত কি দাম না দাম সেটাই জিজ্ঞেস করছিল। আজকে তোমাদের দাদাভাই খেয়ে দেখছে বাদামটা কেমন খেতে, তো বললো ভালোই খেতে, দিয়ে খেয়ে তারপর নিয়ে নিলাম মেয়ের হাতে বাদাম। আর মেয়ে বলছে যে দেখো মা কত বাদাম নিয়ে নিয়েছি। তো এসবই আমরা কথাবার্তা বলছিলাম। আর এদিকে দেখো আমার হাত ব্যথা করছে বলে তোমাদের দাদাভাইকে আমার ব্যাগটা হাতে ধরিয়ে দিয়েছি। এদিকে আমাদের প্রায় মেলা ঘোরা কমপ্লিট, মোটামুটি আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আর এদিকে বেরোনোর সময় মনে হলো একটু নিয়ে নিই কটকটি, মেলায় এসছি আর কটকটি নেবো না তা কি হয়, মেলার কটকটি তো বেশ ভালোই লাগে খেতে। তো ওখানে নিয়ে নিচ্ছি মেয়ের মানে মেয়ের জন্য আর কি কটকটি। আর এদিকে মেয়ের বায়না হাওয়াই মিঠাই খাবে, তো ভাবলাম তাহলে চলো যাক হাওয়াই মিঠাই খাওয়া যাক বলে এখানে হাওয়াই মিঠাইটা নিয়ে নিলাম।
উল্টো ধরে দাঁড়িয়ে আছে দেখ।
নিয়ে দেখো রাস্তা গেটের মুখ থেকে বেরোতেই রয়েছে সার্কাস হচ্ছে, সার্কাস হচ্ছে। আর শোটা তখন কিন্তু শেষ হয়ে গেছে।
আগে স্পটিং ওয়াটার ওঠো না আমাদের সোনারপুরে,
আর মেয়ে বায়না করছিল ঢুকবে বলে, আমরা বললাম না ঢুকবো না, আগে আমাদের বাড়ির ওখানে পাশেই সার্কাস দেখতাম মানে ছোটোবেলায় আর কি, এখন অনেকদিন হয়ে গেছে আমরা প্রায় সার্কাস দেখি না।
সে ওই মাথায়।
তো বেরিয়ে আসছি, বেরিয়ে আসার পরে দেখো এদিকে এখানে বাইকের পার্কিং দিচ্ছিলাম, তো পার্কিংয়ের টাকাটা দিয়েই আর কি আমরা বেরিয়ে আসছি। আর এদিকে মেয়ে বলছে মা একটু হাওয়াই মিঠাই খাও, মা একটু হাওয়াই মিঠাই খাও। দেখো আমি কিন্তু তাকিয়েছিলাম অন্যদিকে, মেয়ে এসে মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। হ্যাঁ, তো যাই হোক এই করতে করতে আমাদের মেলা দেখা শেষ হলো। তো এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি।